সম্মানিত ভিউয়ার্স, আমরা এই পর্যন্ত যা শিখছি তার পাশাপাশি আমাদেরকে অবশ্যই আমাদের ভিডিও আপলোড করার জন্য আকর্ষণীয় থাম্বনেল বানানো শিখতে হবে, যে কিভাবে থাম্বনেল বানাতে হয়। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা থাম্বনেল বানাবেন। আপনারা যদি চেষ্টা করেন, প্র্যাকটিস করেন, তাহলে অবশ্যই ভালো আকর্ষণীয় থাম্বনেল আপনারা বানাতে পারবেন। আমরা inshot ওপেন করব। inshot ওপেন করার পরে ফটোতে টাচ করব। ফটোতে টাচ করার পরে এখানে দেখতেছেন নিউ প্লাস, এটাতে আমরা টাচ করব। এটাতে টাচ করার পরে আমাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। আমরা গ্যালারি থেকে আমাদের থাম্বনেলের যে ছবিটা আমরা ওইটা সিলেক্ট করব। এখানে যে থাম্বনেলের ছবিটা দেখতে পারতেছেন, এটাকে আমরা আমাদের থাম্বনেলের ফরম্যাট করব। এই যে ক্যানভাস আছে, ক্যানভাসে টাচ করব। ক্যানভাসে টাচ করার পরে এখানে দেখেন নো ফ্রেম সিলেক্ট করা আছে। আমরা এখন ইউটিউবের থাম্বনেলের জন্য আমরা সিলেক্ট করব 16x9। এই যে 16.9-তে টাচ করব। দেখেন এটা ঠিক মিডিলে চলে আসছে। এটাকে এখন আমরা জুম করব। জুম করে এটা ফুল স্ক্রিন করতে হবে, কারণ বাঁদিকে এবং ডান দিকে দুই দিকেই কিন্তু কি আছে, সাদা আছে, ঠিক আছে। এই যে নিচে একটা লাইন আছে দেখেন, এই লাইনটা, এই যে এই লাইনটা এইভাবে আগে পিছে করব। তবে বড় যেহেতু করতে হবে, আমাদের কি করতে হবে, আগের দিকে সামনের দিকে নিতে হবে। আমরা এই যে ফুল 50% করে নিলাম, অথবা যদি আমাদের দুই দিকের বর্ডার মিলিত হয়ে যায় তাহলে আমরা এখানে ছেড়ে দিব, নাহলে ফুল নিয়ে নেব। দেখেন আমার থাম্বনেলের জন্য যে মোবাইলটা সিলেক্ট করেছিলাম ছবিটা, সেটা কেটে গেছে। আমরা স্ক্রিনে টাচ করবো, স্ক্রিনে টাচ করে এটাকে নিচের দিকে নিয়ে আসার চেষ্টা করব। এই যে দেখেন ঠিক মিডিলে আপনারা মেজারমেন্ট করে রেখে দেবেন, ঠিক আছে। এই যে দেখেন আমি ঠিক মিডিলে সেট করে নিছি, মানে আমার সামনা এবং পিছন মোবাইলে চলে আসছে। এই যে টিক মার্ক আছে, টিক মার্কে আমরা টাচ করব। টিক মার্কে টাচ করার পরে এইখানে আমাদেরকে লিখতে হবে। এখন কথা হলো কি, ইনশটের মধ্যে অনেক সময় বাংলা ফন্ট থাকে না। যেমন আমি দেখিয়ে দিচ্ছি, আমরা টেক্সটে টাচ করলাম। টেক্সটে টাচ করার পরে আমরা যদি এখানে বাংলা লিখলাম, এই যে ডাবল এ আছে, স্মল লেটার এবং ক্যাপিটাল লেটার, এটাতে যদি আমরা টাচ করি দেখেন এখানে শুধু ইংলিশ আছে। আমরা বাংলা ফন্ট কি করছি এটার মধ্যে সিলেক্ট করে নাই বা এটাতে ডাউনলোড করে রাখি নাই, ঠিক আছে। সেই কারণে আমরা কি করব, এটা কেটে দেব। কেটে দিয়ে আমরা তো আমাদের থাম্বনেলের জন্য ফটোটা সিলেক্ট করে নিছি, এখন আমরা এটাকে এক্সপোর্ট করে নেব। এক্সপোর্ট করার পরে আমরা সরাসরি এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে গিয়ে আবার আমরা আমাদের ফোল্ডারে যাব, আমরা যাব onulipi তে। onulipi অন করার পরে এইভাবে দেখেন একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। ইন্টারফেস আসার পরে এই যে নিচে দেখেন প্লাস আইকন আছে, এখানে টাচ করব। এখানে টাচ করার পরে তিনটা অপশন আছে, পিক ফ্রম গ্যালারি, এই গ্যালারিতে আমরা যাব। গ্যালারিতে যাওয়ার পরে আমাদেরকে যে থাম্বনেলের ফ্রেমটা, আমরা যে ছবিটা সিলেক্ট করছি ওই ছবিটা আমরা সিলেক্ট করব।
আমরা ছবি আমাদের সিলেক্ট হয়ে গেছে। এখানে দুইটা অপশন আছে, যদি আপনি ক্রপ করতে চান ক্রপ, আর যদি ক্রপ করতে না চান তাহলে ক্রপ করবেন না, don't crop. এখন যেহেতু আমরা অলরেডি ক্রপ করে ফেলছি, ডোন্ট ক্রপে টাচ করব। এইভাবে আসতে পারে, এইটাকে এই এমটি জায়গায় টাচ করবেন, চলে যাবে। দেখেন আমাদের থাম্বনেইল কিন্তু চলে আসছে। এখন আমরা এখানে কি করব, বাংলায় লিখব। বাংলায় লিখব। এখন বাংলায় যদি লিখতে চান তাহলে এই জিনিসটা, এই onulipi টা ইউজ করবেন, তাহলে আর কোনো প্রবলেম হবে না এবং লেখার ডিজাইন ফ্রন্টগুলো খুবই সুন্দর পাবেন, কালার কম্বিনেশনও করতে পারবেন খুব ভালো, ঠিক আছে। এখন এখানে দেখুন, এখানে লিখুন আছে। আমরা এই যে নিচে দেখেন প্লাস আইকনের সাথে এডিট আছে, এডিটে টাচ করব। এডিটে টাচ করার পরে এই যে স্ক্রিনে যেটা আছে এখানে লিখুন, এটা চলে আসবে। আমরা এখানে লিখব প্রথমে 5 মিনিটে, আমরা থাম্বনেইলে যা দিতে চাই সেটাই আমরা লিখব, ঠিক আছে। 5 মিনিটে নিচে বানান, ঠিক আছে, ডান করলাম। এটা উপর নিচে করব, যেই কারণে আমি স্পেস দিয়ে নিচে চলে আসছি, ঠিক আছে। আপনারা যদি এক লাইনে লিখতে চান সেটা এক লাইনে রাখতে পারেন। এখানে এখন আমরা কি করব, এইটাকে আমরা এখন ডিজাইন করব। দেখেন নর্মাল ডিজাইন আছে, নিচে দেখেন ফন্ট আছে, এই ফন্টে টাচ করব। এখানে যে ফন্টগুলো আছে ওই ফন্টগুলো আপনারা ইউজ করতে পারেন, যে কোনো ফন্ট। দেখেন উপরে দেখবেন এখানে দেখাবে কিভাবে এইগুলো চেঞ্জ হচ্ছে, ঠিক আছে, এইগুলো কিভাবে চেঞ্জ হচ্ছে। তো এইখানে ফন্ট আপনারা চেক করে করে কোন ডিজাইনটা রাখবেন, কোনটা দেখতে সুন্দর মানানসই, ওইটা আপনারা রাখবেন। আমি আপাতত এটাই রেখে দিব, ঠিক আছে। এখন ডান করব। ডান করার পরে এখানে দেখেন চলে আসছে, ছোটো করে আছে, কালার সাদা আছে। এটা যদি বড় করতে চাই, এই যে দেখেন দুই দিকে তীরের মতো চিহ্ন আছে, এইটাতে টাচ করব, অথবা এটাতে যদি টাচ না করি নিচে দেখেন ফন্ট সাইজ আছে, এই ফন্ট সাইজে টাচ করব। ফন্ট সাইজে টাচ করার পরে দেখেন প্লাস মাইনাস আছে, এখানে 28% মানে 28% আছে এই ফন্টের বোল্টের ডিজাইন, মানে বড় করার ডিজাইন, ঠিক আছে। এখন আমরা এটাকে বড় করব, প্লাস আইকনে টাচ করতে থাকবো, এটা বড় হতে থাকবে, প্লাস আইকনে টাচ করবো, এটা বড় হতে থাকবে। আমরা কত বড় বানাবো, ঠিক আছে, আমরা কত বড় বানাবো সেটা নিব। আমি 50 পর্যন্ত নিলাম, ঠিক আছে। 50 পর্যন্ত নিয়ে এটাকে আমি স্ক্রিনে টাচ করে এটাকে উপর নিচে কোন জায়গায় বসাবো সেটা আমি সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। দেখেন 5 মিনিটে বানান, ওকে। এইটা আমি কি দিলাম, একটা থাম্বনেলের হুক দিলাম 5 মিনিটে। এখন কি করব এটাকে, এখন পরবর্তী একটা জিনিস করব। এটাকে যদি নিচে করতে চান নিচে করতে পারেন, আমি একটু হালকা নিচে করে দিলাম, দেখতে সুন্দর লাগবে। কথা হলো কি, আপনারা যত প্র্যাকটিস করবেন আপনারা জানতে পারবেন। এই জিনিসটা আপনি ট্রাই করবেন, ট্রাই করলে আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন। এখন আবার আমরা থাম্বনেলে কিছু লিখতে চাই, কিভাবে লিখবো? এই যে প্লাস আইকনে টাচ করব, উপরে দেখেন অ্যাড টেক্সট, অ্যাড ইমেজ, আমরা অ্যাড টেক্সটে টাচ করব। আবার আমাদের লেখার অপশন চলে আসছে। এখন আমরা কি লিখব, এখন লিখব মোবাইল দিয়ে প্রফেশনাল, তারপরে নিচে যদি যাই প্রফেশনাল থাম্বনেল, নিচে চলে আসেন বানানো শিখুন। এটাকে থাম্বনেলটা নিচে আনতে পারেন অথবা উপরেই রাখতে পারেন। আমি এখন ডান করলাম, আমরা দেখি কতটুকু পর্যন্ত আসে। এই যে আমাদের এইখানে চলে আসছে, দেখেন আমাদের ডিজাইনটা চলে আসছে। এখন আমরা আবার ফন্টে যাব, আমরা এই লেখাটাকে বড় করব, ঠিক আছে। নিচে নামলাম, এই যে আমার সোনার বাংলা বোল্ড হয়ে আছে, এটা আমরা সিলেক্ট করব। এটা সিলেক্ট করার পরে ডান করব। এই যে দেখেন, ঠিক আছে, এইটা কি হয়েছে, ওভার হয়ে গেছে, ঠিক আছে। এটাকে আমি টাচ করে থাম্বনেলটাকে নিচে করে নেব, ঠিক আছে, দুই লাইনে করে দেব। ওকে, এখন দুই লাইনে হয়ে গেছে। এখন আমরা এটাকে বড় করতে চাইলে বড় করতে পারবো, ছোট করতে চাইলে ছোট করতে পারবো, ঠিক আছে। আমরা বড় করব না, যেভাবে আছে সেভাবেই থাকবে। একটু টেনে নিচের দিকে নামিয়ে দেব, এই পাশে রাখবো, ঠিক আছে। ওইটা আপনারা দেখবেন কোন পাশে রাখবেন। এখন কি করবো, এটা কালার চেঞ্জ করব। এই যে নিচে দেখেন কালার আছে, কালারে যান। কালারে যাওয়ার পরে এই যে একটা পেন্সিল আছে, পেন্সিলে টাচ করেন। পেন্সিলে টাচ করার পরে এইভাবে অনেকগুলো কালার আসবে, কোন কালার দেবেন? যেমন আমি হলুদ কালারটা দেব, ওকে করব। দেখেন স্ক্রিনে টাচ করেন, দেখেন কেমন লাগতেছে। এইভাবে চেক করবেন, আপনারা প্র্যাকটিস করবেন। যদি আপনারা প্র্যাকটিস না করেন তাহলে শিখতে পারবেন না। মোবাইল দিয়ে প্রফেশনাল থাম্বনেল বানানো শিখুন। দেখেন ব্যাকগ্রাউন্ডের কালার, মানে থাম্বনেলের মোবাইলের নিচের কালার, উপরের কালার, এইটা কম্বিনেশন করে দেবেন যাতে চোখে বাঁধে। এই জিনিসটা যদি করতে পারেন তাহলে প্রফেশনাল থাম্বনেল হবে এবং দর্শক আকর্ষণ করবে, ঠিক আছে। এই যে দেখেন এইখানে বাংলা লেখাটা একটু দূরে নেবেন, মোবাইল হাত থেকে একটু দূরে নিয়ে দেখবেন কালার করছেন হলুদ লেখাটা, সেটা দেখতে কেমন লাগে। যদি দেখতে তেমন একটা ভালো না লাগে তাহলে আবার এটা কি করবেন, চেঞ্জ করবেন, ঠিক আছে। আবার এখানে টাচ করবেন, কালারে যাবেন, কালারে গিয়ে এইখানে যে কালারগুলো আছে সব কালারগুলো কি করবেন, সিলেক্ট করবেন, একটা একটা করে দেখবেন, ঠিক আছে। এই যে দেখেন, দেখছেন, মানে কালার কম্বিনেশন করার চেষ্টা করবেন, শিখতে হবেন। আমি মনে করি হলুদটাই ভালো, আমার জন্য বেস্ট হলুদটা লাগতেছে, ঠিক আছে। একটু দূরে নিয়ে দেখবেন, চোখে লাগতে হবে। আপনি কি লিখছেন সেটা অডিয়েন্স আপনার ভিডিও ক্লিক করার আগে যেন খুব সহজভাবে বুঝতে পারে যে আপনি থাম্বনেইলে কী লিখছেন, কি বোঝাতে চাইছেন, তাহলেই পারফেক্ট। বিষয়টা বুঝতে পারছেন? আমি এতটুকু রেখে দিলাম। এখন কথা হলো গিয়ে আপনারা যদি চান এখানে আরও কিছু অ্যাডও করতে পারেন, কিছু লিখতে পারেন, কিছু যোগ বিয়োগ করতে পারেন, যেভাবেই করবেন। তবে আপনারা যত প্র্যাকটিস করবেন তত শিখতে পারবেন। আমি মনে করি এই পর্যন্তই এনাফ, ঠিক আছে? ৫ মিনিটে বানান মোবাইল দিয়ে প্রফেশনাল থাম্বনেল বানানো শিখুন। এখন এই যে উপরে আছে সেভ অপশন, সেভ অপশনে আমরা টাচ করব। সেভ অপশনে টাচ করার পরে এইভাবে অ্যাড আসবে, এই যে স্কিপ করবেন। স্কিপ করে দেওয়ার পরে এই যে দেখেন save image to gallery, save image to গ্যালারিতে টাচ করে দিবেন, সেভ হয়ে গেছে। এখন এখানে দেখেন নিচে আছে ভিউ ইমেজ, ভিউ ইমেজে যদি যান তাহলে দেখেন ছবিটা দেখাচ্ছে কীভাবে, দেখছেন? একটু দূরে নিয়ে দেখবেন তাহলে বুঝতে পারবেন দর্শক আপনার ভিডিও ক্লিক করার আগে থাম্বনেল দেখে কিছু বুঝতে পারছে কিনা। তো ওইভাবে ফন্ট দেবেন, লেখার ডিজাইনগুলো দিবেন যাতে দর্শক দূরে থেকে বুঝতে পারে যে এই থাম্বনেলে কী লেখা আছে এবং এই ভিডিওতে কি নিয়ে আলোচনা হয়েছে। আশা করি বুঝতে পারছেন। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছেন যে কিভাবে মোবাইল দিয়ে একটা প্রফেশনাল থাম্বনেল তৈরি করা যায় মাত্র দুইটা অ্যাপসের মাধ্যমে। একটা অ্যাপসেই করা যায় যদি আপনারা inshot এর মধ্যে আপনারা আপনাদের বাংলা ফন্টগুলো ডাউনলোড করে রাখতে পারেন, তাহলে আপনারা শুধু inshot থেকেই কাজ করতে পারেন। আর যদি আপনারা onulipi ইউজ করেন তো onulipi এবং inshot দুইটা দিয়ে আপনারা থাম্বনেল আমার মতো বানাতে পারেন। আজকে এই পর্যন্ত। আশা করি পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান এবং আমার ভিডিও দেখতে পারেন, যাতে আপনারা মিস না হয় কোনো একটা ভিডিও, কোনো একটা পার্ট। আল্লাহ হাফিজ।